নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে? ফেব্রুয়ারি মাসে কর্মজীবনে দেখা যাচ্ছে যে কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনার অনুকূল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতেই দশম ভাবের অধিপতি বুধ পঞ্চম ভাবে থাকবে, যা চাকরি পরিবর্তনের ইঙ্গিত দেয়। যারা ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসা করছেন তাদের কিছুটা সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। এটি আপনার ব্যবসার জন্য খুব অনুকূল প্রমাণিত হচ্ছে না। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের কথা দেখা যাচ্ছে শুরুতে শিক্ষার্থীদের জন্য খুব অনুকূল হতে চলেছে, যা আপনাকে বাচনভঙ্গি, প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার মাধুর্য দান করবেন। এর সাথে আপনি আপনার পড়াশোনা এবং আপনার শিক্ষা সম্পর্কিত গভীরভাবে অধ্যয়ন করতে সক্ষম হবেন। পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে ধর্মীয় বা শুভ কাজ হতে পারে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি আপনার খুব অনুকূল হবে। আপনি আপনার ভালোবাসাকে প্রকৃত অর্থে সংজ্ঞায়িত করতে সক্ষম হবেন। আপনি আপনার প্রিয়তমকে আপনার হৃদয়ের গভীর থেকে গভীরতম ভালোবাসা বাসবেন। যদি আপনি বিবাহিতদের কথা বলি তাহলে এই মাসে উত্থান পতন রয়েছে। যদি আপনার আর্থিক অবস্থা দেখি তবে এই মাসটি আর্থিক উত্থান পতনের পূর্ণ হতে চলেছে। আপনার আয় বাড়বে, তবে অষ্টমভাবে ভগবান বৃহস্পতির উপস্থিতির কারণে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং গৃহস্থলীর প্রচুর জন্য গৃহস্থলীর জন্য প্রচুর অর্থ আপনাকে এই সময় ব্যয় করতে হতে পারে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মধ্যম হতে পারে। আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় বিশেষ করে আপনার মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। ভালো থাকার জন্য শুক্লপক্ষের মঙ্গলবার কোনো মন্দিরে লাল রঙের ত্রিকোণ পতাকা লাগান। ভালো থাকার জন্য শুক্লপক্ষের মঙ্গলবারে কোনো মন্দিরে লাল ত্রিকোণ পতাকা লাগান যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কেমন যাবে ফেব্রুয়ারি মাসে নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আসবো তুলা রাশি। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে মাসিক রাশিফল কন্যা রাশি ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে আলোচনা করলাম। পরবর্তীকালে আসছি তুলা রাশি। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমার শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল মেষ থেকে মীন রাশি পর্যন্ত। এছাড়াও ইউটিউব চ্যানেলে আমার সাপ্তাহিক রাশিফল দেখুন মেষ থেকে মীন রাশি পর্যন্ত। এছাড়াও দু হাজার চব্বিশ সালটি আপনাদের জন্য কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আলোচনা করা হয়েছে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবে, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন তুলা রাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা।